শীতের জন্য রসের
পিঠা বিক্রি করে।
এখানে আছে শীতের পিঠা বলতে আছে আপনার চিতই পিঠা, যেটা আপনার গ্রামের বাসা বলে কাচিকুচি পিঠা। আর আছে রসে ভিজানো পিঠা, আর আছে আপনার চিকেন বন। সবজি আইটেম করে আমি একটা চিকেন বন বানাই। হ্যাঁ, আর খাবার জন্য আছে পিঠের সাথে ভর্তা আছে, ৫ আইটেমের ভর্তা, শুটকি আছে, সরিষা আছে, মরিচ ভর্তা আছে, ধনিয়া পাতা আছে, টমেটো আছে। এই
দৈনিক কিরকম বেচা বিক্রি হয়?
হয় আলহামদুলিল্লাহ ভালো। ২০ কেজির মতো গোলা যায় আমার গুড়ি আর কি, ২০ কেজির মতো বেশি। এই।
এটা তো ভালো লাগে খাইতে, সেই জন্যই তো খাই। এই দোকানে খাবারও ভালো, পয় পরিষ্কারও আছে, সেই জন্য খাই।
কি কি পিঠা পাওয়া যায় এখানে জানেন?
এখানে কুলি পিঠে পাওয়া যায়, হাজের পিঠে পাওয়া যায়, ভিজাইনে পিঠে পাওয়া যায়, এই দিয়ে খাই।
আর শীত আর পিঠার মধ্যে যে একটা সম্পর্ক, এটা একটু বলেন।
শীতের পিঠে এটা এই জায়গার জন্য যে বাসা দিয়ে বানাইলে সময় পাই না, আমরাও তো কাম কাজ করে খাই, তো এক পিস খাই গেলাম, ছেলে মেয়ে নিয়েও গেলাম।
শীত আসলে মানুষের পিঠার চাহিদাটা বেশি হয় কেন?
শীতের জন্য তো পিঠে পছন্দটা বেশি সবার জন্যই, সেই জন্যই খাই।
ঠিক আছে।